আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের রেসিপি, যেটা খেতে অসাধারণ মজা। অনেক সময় মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগে না, তো এই পালং শাকের ঝোল যেটা আলু দিয়ে রান্না করা, এটা খেতে খুবই মজা, খুবই সাধারণ কিন্তু অনেক মজা। অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি অল্প একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি, দিচ্ছি একটু বড় সাইজের পেঁয়াজ, একটু বড় করে কাটা, অল্প একটা রসুন ছোটো পাতলা করে স্লাইস করে কাটা। গোল্ডেন হয়ে আসলে আমি ঝুরি আলু দিয়ে দিচ্ছি। আজ আমি ঝুরি আলু দিয়েই পালংটা রান্না করব। হালকা গোল্ডেন হয়ে আসলে আমি আলু সিদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দুই থেকে তিন মিনিট ঢেকে দিব। তিন মিনিট হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয় নাই, তো আমাকে আরও একটু সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি আগেই হাফ চামচেরও কম জিরা এবং হাফ চামচেরও কম হলুদ এবং তিনটা কাঁচা মরিচ অর্ধেক করে কাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আরও দুই মিনিট পরে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আধা সিদ্ধ যেটা, আমি পালংটা দিয়ে দিচ্ছি। পালংটা আমি কুচি করে নিইনি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। উল্টে পাল্টে সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে আমি এখানে একটা টমেটো দিয়ে দিব, দিয়ে দুই মিনিট ঢেকে দিব। মিনিট হয়ে গেছে, আমি আরেকটু নেড়ে আরও তিন মিনিট এটা রান্না করব। অল্প সময় রান্না করলে পালংয়ের যে কালারটা, সবুজ কালারটা থাকে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। হয়ে গেছে, দেখেন কতটা সবুজ লাগছে, খেতেও অসাধারণ। অবশ্যই করবেন, এই শীত থাকতে থাকতে এটা রান্না করবেন, দেখবেন সবাই পছন্দ করছে, ছোট বড় সবাই। আর পালং শাকের পুষ্টিগুণে ভরা। তো আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।